আসসালামু আলাইকুম। হযরত জিবরাঈল আলাইহিস সালাম অসংখ্যবার পৃথিবীতে নাজিল হয়েছেন। আল্লাহর পক্ষ থেকে ওহী পৌঁছানো, নবীদেরকে সাহায্য করা বা আল্লাহর হুকুম কার্যকর করার জন্য তিনি বারবার আসতেন। তবে ইতিহাসে এমন চারটি বিশেষ মুহূর্ত ছিল যখন হযরত জিবরাঈল আলাইহিস সালাম তিনি অতি দ্রুত নাজিল হয়েছিলেন এবং আল্লাহর আদেশ সাথে সাথে কার্যকর করেছিলেন। তো চলুন জানা যাক সেই চারটি সময় কখন ছিল। নাম্বার ১, নমরুদের আদেশে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালানো আগুনে নিক্ষেপ করা হচ্ছিল, ঠিক তখন আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশে হযরত জিবরাঈল আলাইহিস সালাম সেই জায়গায় অবতীর্ণ হয়। তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্যের প্রস্তাব দেন, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শুধু আল্লাহর উপর ভরসা করেন। আর তখন আল্লাহ সুবহানাহু তাআলার হুকুমে সেই আগুন শীতল এবং শান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। নাম্বার ২, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন অনুযায়ী তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য যখন তিনি ছুরি চালাতে উদ্যত হলেন, আর ঠিক তখন আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশে হযরত জিবরাঈল আলাইহিস সালাম পৃথিবীতে দ্রুত নেমে আসেন এবং আল্লাহর পক্ষ থেকে একটি দুম্বা নিয়ে আসেন এবং হযরত ইসমাইল আলাইহিস সালামকে ছুরির নিচ থেকে সরিয়ে সেই দুম্বাকে সেই জবাহের জায়গায় রেখে দেয়। আর সেই দিন থেকেই ইসলামে কুরবানির প্রথা চালু হয়। নাম্বার ৩, হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের শৈশবে তার ভাইয়েরা যখন তাকে একটি গভীর কূপে নিক্ষেপ করে, সেই সময় হযরত জিবরাঈল আলাইহিস সালাম সেই কূপে অবতীর্ণ হন এবং তাকে আশ্বস্ত করেন এবং আল্লাহর হুকুমে সেই কূপের পানির উপর ভেসে থাকার ব্যবস্থা করে দেন, যাতে করে হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি না হয়। নাম্বার ৪, উহুদের যুদ্ধে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক শহীদ হয়, তখন আল্লাহর হুকুমে হযরত জিবরাঈল আলাইহিস সালাম তিনি অতি দ্রুত সেই উহুদের ময়দানে নাজিল হয়েছিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক মাটিতে পড়া থেকে রক্ষা করেন। হযরত জিবরাঈল আলাইহিস সালামের মূল দায়িত্ব ছিল ওহী পৌঁছে দেওয়া, কিন্তু কিছু বিশেষ সময়ে তিনি আল্লাহর হুকুমে নবীদের সরাসরি রক্ষা করতেও দুনিয়াতে নেমে এসেছিলেন। আপনারা যদি এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।